দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটি প্লে করেছেন সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা আমার, আপনারা যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটা কোনো ছোটোখাটো কোনো বিষয় নয়। আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশের এক ঝাঁক নওজোয়ান তারা কিন্তু লেগে পড়েছে, পাশের একটা অসহায় মানুষকে তারা সহযোগিতা করছে। তার মানে একটা মুরব্বী তিনি ঘর বেঁধেছে, কিন্তু অর্থের অভাবে টাকার জন্য তিনি তার ঘরে মাটি তুলতে পারছে না। এ বিষয়টি সেই মুরব্বী ইসলামী আন্দোলন কর্মীদেরকে জানায়। তারপর ইসলামী আন্দোলনের কর্মীরা ফজরের নামাজ আদায় করে সবাই ঝুড়ি কোদাল কান্দে করে নিয়ে সেই মুরব্বীর ঘরে মাটি তুলে দেয়। তো এটা হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা কর্মীদের একটা বৈশিষ্ট্য, আপনারা বিভিন্ন মাধ্যমে জেনেছেন ইতিপূর্বে। আমরা প্রত্যেকে জানি যেখানে অন্যায় সেখানে সবার আগে রাস্তায় যাদেরকে পায় তারা হচ্ছে পীর সাহেবের সৈনিকেরা। যেখানে মানুষ বিপদে আপদে তাদের পাশে সবার আগে আমরা পীর সাহেব চরমোনাইয়ের লোকদেরকে দেখতে পারি। তো তার ধারাবাহিকতা আপনারা দেখতে পাচ্ছেন, একেবারেই অসম্পূর্ণ কাজটাকে সম্পূর্ণ করে তোলে। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো প্রত্যেকে জানাবেন। এবং পরিশেষে একটা কথা বলতে চাই যে ইসলামী আন্দোলন নিয়ে কথা বলা যায়, বাট ইসলামী আন্দোলনের মতো কিন্তু ইসলামী আন্দোলনের মতো একজন কর্মীও খুঁজে পাওয়া যায় না অন্য দলে। সব পরিশেষে একটা কথা বলতে চাই আপনাদের, প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে করে আমাদের অন্য অন্য যে মুজাহিদ ভাইরা রয়েছে তাদের কাছে ভিডিওটা পৌঁছায় এবং প্রত্যেকে যেন এরকম বিপদে আপদে সবসময় পাশে থাকে।